সোমবার দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন নবনির্বাচিত সাংসদ Rachana Banerjee. এদিন থেকেই শুরু হল অষ্টাদশ লোকসভা অধিবেশন। এদিন সংসদে প্রবেশ করতে দেখা গেল রচনা, জুন, সায়নীদের। দিদি নম্বর ওয়ানের কাছে এই অভিজ্ঞতা একেবারেই আনকোরা। তবে রাজনীতিতে আসার ফলে রচনার জীবনে আরও একটি পরিবর্তন দেখা গিয়েছে। এত বছর যে স্বামীর সঙ্গে দূরত্ব ছিল রচনার, ভোট যুদ্ধ সেই দূরত্ব ঘুচিয়ে দিয়েছে। ভোটের সময় দেখা গিয়েছিল রচনার স্বামী প্রবাল বসুকে সবসময় স্ত্রীর পাশে থাকতে, আর রচনার শপথ গ্রহণের দিনও স্বামী প্রবাল তার পাশে থাকবেন যে এটা তো জানা কথাই ছিল। স্বামী প্রবাল ও ছেলে প্রনীল রওনা দিলেন দিল্লির উদ্দেশ্যে, আর সেই ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে। সবুজ রঙের টি শার্ট, কালো জিন্স, হাতে কফি, দিল্লি যাওয়ার জন্য একেবারে তৈরি প্রবাল। রচনার ছেলেও যাচ্ছেন বাবার সঙ্গে। কলকাতা বিমানবন্দর থেকে দুজনে ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। প্রবাল এই ছবি পোস্ট করে ক্যাপশনে তিনি লেখেন, বহু যুগ পর আমরা একসঙ্গে সফর করছি, তোমার পাশে আমার সব সময় খাটো দেখায়। প্রসঙ্গত, প্রবাল বসু ছেলে প্রণীলের সঙ্গে বহু বছর পর একসঙ্গে কোথাও যাচ্ছেন। রচনা প্রবালের ছেলে প্রণীলও উচ্চতায় ছাড়িয়ে গিয়েছে মা বাবাকেও, তাই পাশে ছেলে দাঁড়ালে প্রবালকে তার চেয়ে উচ্চতায় ছোট দেখায়। বহু বছরই এক ছাদের তলায় থাকছিলেন না প্রবাল ও রচনা। ছেলে প্রণীলকে একাই মানুষ করছিলেন রচনা। তবে লোকসভা নির্বাচনে হুগলি থেকে তার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করার পর থেকেই গোটা সমীকরণটাই বদলে গেল। ভোটের প্রচারে হোক অথবা হলফনামা জমা, সব জায়গাতেই রচনাকে সামলাতে দেখা গিয়েছিল তার স্বামী Probal Kumar Basu কে। স্ত্রীর জয়ের পর রীতিমতো উচ্ছ্বসিত ছিলেন প্রবাল। ভোট আবহেই ফের কাছাকাছি এলেন রচনা প্রবাল। সাংসদ হওয়ার পর নিজের জয়ের সেলিব্রেশন পরিবারের সঙ্গে করতে দেখা গিয়েছিল রচনাকে। ছেলে ও স্বামীকে নিয়ে লাঞ্চ করতে যান তিনি, সেই ভিডিও ভাইরাল হয়। 2007 সালে বিয়ে হয় রচনা প্রবালের। বেশ কিছু বছর একসঙ্গে থাকার পর তারা আলাদা আলাদা থাকতে শুরু করেন। সম্পর্কে টানা পড়েন থাকলেও একে অপরকে ডিভোর্স দেননি তারা। সিঙ্গেল মাদার হয়েই ছেলেকে মানুষ করেছেন তিনি। পেশায় ব্যবসায়ী প্রবাল। সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে বিয়ে ভাঙার পরই রচনা বিয়ে করেন প্রবালকে। 2016 সাল থেকে রচনা প্রবাল আলাদা থাকতে শুরু করেন। সেপারেশনের পর থেকে প্রবাল একজন ভালো বন্ধু হিসাবে সবসময় পাশে ছিলেন রচনার। দীর্ঘ সময় আলাদা থাকলেও ছেলের জন্য যাতায়াত করতেন একে অপরের বাড়িতে। আর এখন সবটা দেখার পর এটাই মনে হচ্ছে ফের সংসারে ফিরছেন প্রবাল রচনা।